আমি বলেছিলাম একটা ভিডিওতে দেশি কলা খাইতে লাগে ভালা। আসলে জিনিস কাম কি খারাপ না ওনারা হন।
अभी मजा आएगा ना भिड़ू।
ঠিক আছে, তারপর অনখন
না, ওইটাই বললাম যে আমি অর্ধেকই বুঝতেছি না আপনার কথা।
হ্যাঁ
এখন অবশ্য আপনার সাথে চলাফেরা করতে করতে অনেক কিছু আমি বুঝি।
হ্যাঁ,
মানে আমি 10 মিনিট শুধু চিন্তা করতাম যে কি বলতেছে সে।
মাথার উপর দিয়ে যাচ্ছে।
কি বলবো
হ্যাঁ, মাথার উপর দিয়ে যাচ্ছে। আবার কথার যে ধাঁচটা একটার পর একটা গুছায় মনে হচ্ছে রোবটের মতো বলতেছে।
ঘুষিয়ে,
না, সফল ব্যক্তি মনে করি আসলে এই পৃথিবীর ধনিকা সফল নয়।
শুধুমাত্র অশ্লীল জিনিস দিয়ে কন্টেন্ট করতে হবে বিষয়টা তা না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেন আছেন বেকুনে? আশা করি বেকুনে ভালো আছেন। আর আজি আড্ডাত বসি, আজিয়ে আড্ডাত তাহিব মিস্টার চিটেঙ্গে আরিফ ভাই, সাথে তাহিব ব্রেন মেসেজ জুয়েল ভাই এবং তাহিব C71 নিউজের চিফ এডিটর মোহাম্মদ জাহেদুল হাসান। এখন আরা হত হইউম মিস্টার চিটেঙ্গে আরিফ ভাই লাই। ভাই আসসালামু আলাইকুম, কেন আছেন অনে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ গম আছি, অনেক কেন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস্টার চিটেঙ্গে আরিফ ভাই, অনেক যে স্ট্রাগল করে আসুন এই পর্যায়ে কেন করে আসুন যদি আর কেন হইতেন?
হ্যালো ভাই বন্ধু অধ্যক্ষল কেন আছেন? আশা করি ওনারা ব্যাকুন ভালো আছেন। অধ্যক্ষল এতদিন করি কিন্তু বক্কর মক্কর এই আজ আর আড্ডার ভিডিও যদি চাইতেছ তাহলে দিবা তো চক্কর, তাহলে আড্ডা নগরী ব্যাকুন বইয়ে থাকতে পারি। আজকের ভিডিও শুরু করি। তো আর স্ট্রাগল শুরু হয়ে দেয় 2020 সালত। মূলত আমি প্রথমে নিউজ চ্যানেলত কাজ করতাম, অনলাইন মিডিয়াত কাজ করতাম, প্লাস জাতীয় পত্রিকাতেও কাজ করতাম। সর্বপ্রথম আমি নিজের ব্যক্তিগত পেজ খুলিলাম, যে পেজটার নাম আসলে আমাদের স্বপ্ন। আরা মূলত চারজন লইয়া হাজ করিলাম। তখন চারজন লইরা হাজ করতে যাই এক একজনের এক এক মতি, এক একজনের এক এক গতি।
তার মানে অনেক দুর্গতি বাড়ি গিয়ে,
হ্যাঁ, আর দুর্গতি বাড়ি গিয়ে তখন জিনিসটা না তো হাইল লাগা সামালন পরে। তো তখন আমি চিন্তা করলাম যে পেজটার নাম চেঞ্জ করা পড়ব। তখন আমি নাম মান দিলাম মিস্টার চিটাইংগা।
আচ্ছা,
সর্বপ্রথম আমি হাজ করে গেলাম যে শুদ্ধ ভাষা লইরে, কমিত ভাষা লইরে। তখন আর এক একজনে এক একভাবে হতা হই, ভাই আপনার তো ভাষা ঠিক নাই, এ ঠিক নাই, সে ঠিক নাই।
মানে টিকা আদেশ।
হ্যাঁ, আদেশ উপদেশ অনেক কিছু, মানে অনেক বহুত কিছু পাই, প্রচুর পরিমাণ ভিউ এসছি, কিন্তু মানুষের আদেশ উপদেশ গালি এক একজনের এক এক। তখন আমি কি করলাম, চট্টগ্রামের ভাষায় হাজ করা শুরু করলাম। তখন তো হাজ করা শুরু করতে যাই আয় টানি টানি সুর মিলে মিলে হত হইতাম।
হুম হুম
তো সুর মিলে মিলে হত হইতাম, তখন হইতে হইতে যাই জিনিস চিন্তা দিয়ে মানুষ আহার ভালো পছন্দ করে। তো হ্যাঁ, হার।
মানুষের হার
হ্যাঁ, হার মানি বলতে I direct হাড়ে সিডেঙ্গা হতা হইতে অনলাইন।
হ্যাঁ,
তো মানুষের ভালোবাসা, মানুষের অনুপ্রেরণা, মানুষের গালি ব্যাগ মিলিয়ে নাই আজি দূর।
মানে গালি ব্যাগিন এখন আল্লাহ ভুলে গিয়ে।
হ্যাঁ, গালি আসলে আর যদি হনিকা যদি একখান যদি খারাপ কথা নহইতো, তখন খারাপ কথা ইয়েন তখন আর তখন হাজুর গতি না পাইতো। আমি মনে করি ওই খারাপ কমেন্টের কারণে আমার 100 ভিউ বেশি হয়, 1000 ভিউ বেশি হয়, তো তাদেরকেও ধন্যবাদ।
তার মানে অনে মানুষের সমালোচনা গালির নিজের শক্তি হিসেবে মনে করেন।
হ্যাঁ, শক্তি হিসেবে লই তারা।
আচ্ছা, আমি একটু বলি, আমি কিন্তু অর্ধেক কথাই বুঝতেছি না।
হ্যাঁ বলেন জুয়েল ভাই।
ঠিক আছে, তারপরে অনখন
না, ওইটাই বললাম যে আমি অর্ধেকই বুঝতেছি না আপনার কথা।
হ্যাঁ
এখন অবশ্য আপনার সাথে চলাফেরা করতে করতে অনেক কিছু আমি বুঝি। নর্মালি আমি তো চট্টগ্রামের না আর কি, জামালপুরের। তো চট্টগ্রামের ভাষাটা বুঝতে আমার একটু কষ্ট হয় আর কি। আর আপনার ভিডিও তো আমি শুরু থেকেই যখন দেখতাম, মানে আমি 10 মিনিট শুধু চিন্তা করতাম যে কি বলতেছে সে।
মাথার উপর দিয়ে যাচ্ছে
কি বলতেছে?
হ্যাঁ, মাথার উপর দিয়ে যাচ্ছে। আবার কথার যে ধাঁচটা একটার পর একটা গুছায় মনে হচ্ছে রোবটের মতো বলতেছে।
গুছিয়ে।
হ্যাঁ, আমার কাছে বিষয়টা মারাত্মক লাগতো, আমি এখনো এনজয় করি কিন্তু।
এক ভদ্রলোক একদিন আরে ডাইরেক্ট মেসেজে ভয়েস দিয়ে, আমি বলেছিলাম একটা ভিডিওতে দেশি কলা খাইতে লাগে বালা। আসলে জিনিস কাম কি খারাপ না ওনারা হন দেশি হলা। আই যখন বান্দরবন ট্যুরত গিয়ে আই কলার ছাড়া লই গো, তো কলার ছাড়াই লইয়ের হইতে দেশি কলা খাইতে লাগে ভালো বালা।
হুম হুম
উনি ওই ভদ্রলোক আমাকে মানে একটা খারাপ কমেন্ট করছে কি, ভাই দেশি দেশি কলা কি এই কি সে কি, মানে একটা খারাপ ধরনের কথা মেসেজ করছিল। তখন আমার ফলোয়ার ছিল কত জানেন, 10,000 বা 10,000-এর কাছাকাছি।
হুম হুম হুম।
তো আপনি নিজে বললেন এগুলো শক্তি হিসেবে, আসলে শক্তি হিসেবে নিছি।
অনে যে ব্লগ ইবি গইতে লাগুন অনার I income হুদ্দুর হয়।
অনত জায়গা বরাবর রাত দি ফেলেই হাই
ব্লগ
कैसा लगा मेरा मजाक? <laughs>
বেশি বুঝেছে লাখ লাখ টাকা।
অনহয়েন আয়ের হতা, তাহলে আয়ের হতা হইতে গেলে অবশ্যই আর ইনভেস্টর হতা হন পড়ব। আর সর্বপ্রথম উগ্র মোবাইল আছে ওয়ালটন, যিবা নাকি আমি কিস্তির মাধ্যমে লইলাম, প্রাইস আছে এই 8,000 টাকা। এই জাহাদ ভাইয়ের সাথে আমার যখন দেখা হয়েছিল, জাহাদ ভাই এই ভদ্র কাকার কারণে আমার এখন শুদ্ধ ভাষায় কথা বলতে হয়।
না না, অনেক সিটিং ব্যাগ ভাষা বুঝে, কিন্তু আর ভাষা কেউ না বুঝে। তাহলে আর সিটিং বেশি গেলি কিন্তু আর হলে দেখো যে বছর খানিক না, বছর খানিক দে এই ইয়া মোজাই ভাইয়ের গতে ডিসি যোগাযোগ করে আগে দিয়ে অনেক কষ্ট না হতে আসছিলেন।
আর আল্লাহ দেখা হয়ে হতে মনত আছে না, 2 বছর না বছর নয়, 1 বছর হতো না। হ্যাঁ হ্যাঁ,
আমি গিয়ে সাই ওনারা কেন করেন।
এই C71 এর এই চিফ এডিটর জনাব জাহাদুল হাসান ভাই, মোজাহের ভাই ফেসবুক পেজে তুগ্য সেলিব্রেশন আছিল 500কে, তখন অনল্লা আল্লাহ পরিচয়।
জি জি
তখন আই এরকম জাস্ট একটা মোবাইল ফিটিং করি কি, মোবাইল ফিটিং করি এরকম এরকম করি অনার ভাষা ইয়ে ভাই অনহত্ত মানে অনেকখান আগ্রহ দেখাইও অনল্লা হত হই। তো তখন আসলে জুয়েল ভাই আমার একটা ওই অল্প দামের একটা মোবাইল, ঝাপসা ক্যামেরা, কোনো আগামাথা নাই, তারপরেও কাজ চালিয়ে যাইতাম। মানে ওই মোবাইল থাকতে আমার মনিটাইজেশন হয়েছে। কি বলতে অ্যাকশন ক্যামেরা এটা ইবে বহুত লম্বা গরম যায়, মানে ক্যামেরা ইবে লইলাম মানে আস্তে আস্তে ইনভেস্ট শুরু আর কি। এই যে ইনকামও মাশাল্লাহ খুব ভালো ইয়ে আলহামদুলিল্লাহ, চিবে আর পরিবারেরও ভালো সাপোর্ট দিই।
অনেক কিছু আছে দেখি।
ওনারা কি নিজেরা কি সফল ব্যক্তি মনে করেন না?
না, সফল ব্যক্তি মনে করি। আসলে এই পৃথিবীর ধনিকা সফল নয়। সফল মূলত সফল জিনিস কি, মানুষ তো মৃত্যুর আগ পর্যন্তই হাজ গড়ি যায়। তে যদি সফল হইতো তে মৃত্যুর আগ পর্যন্ত গিলে হাজ করতো।
সেটাই।
দারুণ ফিলোসফি।
হুম।
আই সফল নয়, অন্য কি আর হতো অন্য এরকম আই সফল নয়। সফলতা জিনিস কাম বলতে মূলত আমি বুঝি অনরা ব্যাখ্যান লই ইয়েত একখান বসি বইয়ের আড্ডাতে হতাবার্তা হই মিলেমিশি থাকির ব্যাখ্যান লাই ইয়ে নল দিয়ে আই আসলে সফল মনে করি।
অনে ব্লগ করিবার উদ্দেশ্য কি কি?
উদ্দেশ্য হইলে মূলত আর সিটেঙ্গে ভাষারে প্রমোট করন, মানে বিভিন্ন দেশে দ্বারপ্রান্ত পৌঁছন এই সিটেঙ্গে ভাষার মাঝে সুর মিলাইলাম, ছন্দ মিলাইলাম, যেন নাকি আই লবণ লবণ মাঠ, লবণ মাঠ ছিল তো জাহাদ ভাই, লবণ এই আর জিবেরও হয় নুন, আর পাশে অবশ্যই যে মানুষ অবশ্যই এবার আসলে আছে বহুত গুণ।
জি জি জি, বাঁশখালী ল্যান্ডে।
তো এই লবণ মাঠ লইলে ব্লগ করলাম, যেন নাকি এই লবণ শ্বাস কিভাবে হয় বহুত জন না জানে। তো জিনিসটা নাই ছন্দভাবে মিলাই দিব হয়তো 40 কেজি হমন আজি ওনারা দেখাইম দে কিভাবে তৈরি হয় লবণ, এভাবে ছন্দ মিলে মিলে হয়তো এই আর চট্টগ্রামের বহুত ঐতিহ্য আছে আমি তুলে ধরতাম, যেন নাকি আর জব্বরের বলি খেলা, এই জব্বরের বলি খেলার মধ্যে আমি ছন্দ মিলে মিলে বলি হলতে দেখাইতাম, বলি খেলা দেখাইতাম। তো বিশেষ করে আই জাহাদ ভাই হানা লইরে বেশি গিয়া, হ্যাঁ পার্টনার আছিল আর মানে আর সিটেঙ্গে বিয়ে কিভাবে হয়,
জি, আমার খানা আমার পার্টনার আছিল তো, আমি দেখছি তো। অনেক কি দর খাইতেন না নাকি এনে ঢুকতেন গেছে?
হ্যাঁ না মাঝে মধ্যে
अभी मजा आएगा ना भिड़ो।
দুইটু বলতে আই জিনিসটা ভিন্ন ভাবে দেখাইতাম, মানে আই দেখাইতাম যে আজি দেখাইম যে 10 ছাড়া কিভাবে বিয়ে হাইম, 10 ছাড়া কিভাবে মেজান হাইম।
হ্যাঁ, আচ্ছা।
আসলে টাইটেল দিতাম যে জিনিসটা ইন্টারেস্টিং হন।
আর সিটিং কলে কিন্তু কথা আছে, সিটিং কেন জানি মেজানি মাথা ঠিক না তাই বাংলা
হ্যাঁ ও মেজবান হলে আসলে হয়তো 60 গায়ে মেজবান হয়তো একবার খেয়ে যান, হতা হতো না 60 গায়ে মেজবান একবার খেয়ে যান।
আচ্ছা, আচ্ছা।
আর সিটিঙ্গে মানুষ বাইরে বাই হদে আদর করে হদে বাই যান, আজি ওনারা দেখাইম দে কিভাবে হাইম সিটিঙ্গে মেজবান এই হলে হদে
অনেক ছন্দ ইন কেঙ্গুরি মিলাইতেন, ইন কি নিজে তো নাসি না নাকি শিক্ষক হন কিছু?
না। শিক্ষম হতুম বলতে আই মূলত আগরের থিয়র বুড়ো বুড়ির হতাই কি মাথা টানতো, বুড়ো বুড়ির কিছু হতা আছে, হ্যাঁ শ্লোক আছে, তো ইন ব্যাখ্যানের মিশ্রিত করে আই হন লিখতাম।
শ্লোক। হ্যাঁ, তো জুয়েল ভাই, আমাদের চিটাগাংয়ের বা বুড়ো বুড়ির যে কথাগুলো বলতো এগুলোকে
হ্যাঁ
হুম, হুম।
দিস্তান বলতো, শ্লোক বলতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো শ্লোক আর দিস্তান আপনাদের এখানে আছে, বুড়ো বুড়ি একটু রসকস দিয়ে যে কথাটা বলে
তো জান লাগে,
রসকস দিয়ে কথা বলে, হ্যাঁ।
এটাকে বলে শ্লোক বা দিস্তান বলে।
আচ্ছা।
হ্যাঁ, এখন
হ্যাঁ তো বুড়ো বুড়ির হতা আছে, হয়তো ফোন নে তেনা মেরে দিবা খানা।
স্ট্রাগল আর কি, যাই ছিল তাই দিয়ে যুদ্ধে নেমে পড়ছে।
মানে যা ছিল তাই দিয়ে যুদ্ধ নেমে পড়ছিলেন।
এই আর মুক্তিযুদ্ধ আসলে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ সেলুট তারারে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের তুলনা দিলে হাম হইতো না ভাই।
মানে আর মুক্তিযুদ্ধের মতো আর কি, যা আছে তা দিয়ে যাবে না, অর্থাৎ প্রত্যেকটা শুরুর দিকে যা আছে তা দিয়ে শুরু করেন।
হ্যাঁ অবশ্যই যা আছে যা আছে তা
আমরা মুক্তিযুদ্ধের সময় তারা কি আছিল, তারা যা আছে তা দিয়ে শুরু করছি।
অনরও যদি শত্রুপক্ষ আক্রমণ করতেছে অনন্তন হঠাৎ সিদ্ধান্ত লন করে বোধ আগুন দেয় হইয়ান লইরে প্রতিহত করিতে পারিব।
তো মানে বিয়ে করছেন না?
বিয়ের হতা হইলে তো টেনশন ধরা দিলাম এখন।
কি দুই জন্য না করেন দে
বিয়ে বলতে বিয়ে তো অবশ্যই গ্রহণ করব, বিয়ে যেহেতু আর ইসলামিক শরীয়ত মতে বিয়ে করতে হবে, তো বিয়ের চিন্তা ভাবনা আছে সামনে।
আর জুয়েল ভাই, ব্রেন মেসেজ জুয়েল ভাই তো কিছু জানো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক কেন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বলতে হবে গম আছে,
<laughs>
ইনশাল্লাহ।
বলেন গম আছে, বলেন ব্র্যান্ডিং করেন, সেটা ভাষাকে ব্র্যান্ডিং করেন,
কি গম?
গম আছে।
গম আছে, হ্যাঁ মানে ভালো আছি।
গম আছি, ভালো আছি।
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে জামালপুর, ময়মনসিংহ জামালপুর বলে আর কি।
আচ্ছা, তো আপনি জামালপুর থেকে চট্টগ্রামে কিভাবে আসলেন, কেন আসলেন, কি উদ্দেশ্যে আসলেন?
আমি মূলত জব হোল্ডার, আমি বায়োমেডিকেল ইঞ্জিনিয়ার। আমার অফিস থেকে আমাকে চট্টগ্রাম ব্রাঞ্চে দায়িত্ব দেওয়া হয়েছে, জাস্ট চাকরির সুবাদে এখানে আসা।
আচ্ছা আচ্ছা।
শৈশব বলতে আমি খুব সাদামাটা একজন মানুষ ছিলাম। ওই এখনকার বাচ্চারা তো একটু অন্যরকম হয়ে বেড়ে ওঠে ফোন টোন দেখে। আমরা খেলাধুলা করতাম বিভিন্ন জায়গায়, ওই নদীতে লাফালাফি করতাম, হ্যাঁ, গোলাছোট খেলতাম, দাঁড়িয়া বান্দা খেলতাম, জাস্ট ওইভাবে বেড়ে ওঠা আর কি, একেবারে ন্যাচারাল বলতে পারেন। ভাই বোন আমরা তিন ভাই, আমার কোনো বোন নাই। হ্যাঁ, আমার মা বাবা দুইজনেই জীবিত আছেন।
আমি একটা করে আড্ডার মাঝখানে ঢুকি গিয়ে মানে আই আসলে ইতারার যে আড্ডা, ইয়াং জেনারেশন যে আড্ডা, আই খুব এনজয় করি। চিটাগাং ভাষা কি বোঝা হয়?
এখন বুঝি হালকা,
এখন বুঝেন। আমি কি আপনার সাথে কি প্রমিত বলবো না চিটাগাং ভাষা বলবো?
আমার সাথে প্রমিত বললেই ভালো হবে।
প্রমিত। এখানে চট্টগ্রামে এসে আপনার কেমন লাগছে?
ভালো।
কোন বিষয়টা আপনাকে খুব টানলো?
চট্টগ্রামের মানুষ খুব আন্তরিক।
আন্তরিক। আপনি যে ব্লগটা শুরু করছেন সেটা কি জামালপুর থেকে না এখানে?
আমি ব্লগ করি আরো 11 বছর আগে থেকে। আমার Brain Message 001 যেটা, এই পেজটা 2.5 বছর বয়স। আর আমি ব্লগ করতাম বলতে আমার আইডি যেটা ছিল সেখানে আমি কোনো অসঙ্গতি থাকলে সেটা তুলে ধরতাম। কোনো ধরনের বেনিফিট, টাকা এখান থেকে কিছু হবে এই ধরনের আশা করতাম না। আমার মনে আছে আমি একবার টিকিট কাটতে গেছিলাম, 1500 টাকার টিকিট 3000 টাকা। How is possible? মাথা খারাপ হয়ে গেছে, চিল্লাইছি আমি খুব।
কিসের টিকিট? সিনেমা নাকি অন্য কিছু?
এটা বাসের টিকিট, যাওয়ার সময়, ঈদের সময়।
ও আচ্ছা আচ্ছা,
তো আমার কন্টেন্টগুলো এরকম। আমি আসলে নিজেকে কখনো কন্টেন্ট ক্রিয়েটর দাবি করি না। কিছুক্ষণ আগে আমাকে সোহেল ভাই বলল, ক্যামেরার পিছনেই আছে, যে জুয়েল ভাই 2 দিন আগে আখতারুজ্জামান ফ্লাইওভারে যে ভাঙাটা ছিল এটা আপনি ভিডিও করছিলেন, এটা আজকে ঠিক করছে।
জি।
আমার কাছে এতটুকুই পাওয়া মনে হয়, এর বাহিরে কিছু দরকার নাই আর। আমি যা সাধারণ মানুষের হয়ে কাজ করতে চাই, এতটুকুই।
আপনি এই যে সমাজসেবার কাজগুলো কেন করছেন? মানুষ তো অন্য পারপাসেও কাজ করছে।
হ্যাঁ, অনেকেই তো অনেক ব্লগ বানাচ্ছে, আমার ঘরেও তো বউ আছে, আমি তো চাইলেই তাকে আমার ক্যামেরায় নিয়ে আসতে পারি। আমার 1 মিলিয়ন ফলোয়ার, আমি মুখ দেখাইলেও তো 10K view হবে। আমার বউরে যদি দেখাই ওইখানে 10K 20K হয়ে গেল। কিন্তু আমি কেন এগুলা করি? আজকে আসার সময় গল্প হচ্ছিল আমার কলিগের সাথে, 2 নাম্বার গেটের যে ময়লাগুলা ছিল চট্টগ্রামে, আমি এই চোখে 4 বছর দেখছি, চট্টগ্রামের মানুষ হয়তো 20 বছর দেখছে। এখন আপনি গিয়ে দেখেন একেবারে ক্লিন। তো যারা আগে ওই রাস্তা দিয়ে যাইতো একটা গন্ধ পাইতো না, এখন
পাইতো।
দুর্গন্ধ পেত।
যে পাচ্ছে না, এই যে পাচ্ছে না, আমার কাছে এটাই ভালো লাগা। এখান থেকে একটা আমার কাছে মনে হয় যে সদগায় জারিয়া হিসাবে আমার এখানে ঢুকে যাবে, এটা আমি বিশ্বাস করি। আমি এইভাবে আমি নিজেকে তৈরি করছি। শুধুমাত্র অশ্লীল জিনিস দিয়ে কন্টেন্ট করতে হবে বিষয়টা তা না। আমার চেয়ে এই কন্টেন্ট ক্রিয়েটরের জগতে কেউ বেশি ভিডিও দেয় না, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারবো। আমি দৈনিক 5টা 6টা 7টা পর্যন্ত ভিডিও দিছি, বাট আমার প্রত্যেকটা ভিডিওতেই কোনো না কোনো মেসেজ আছে। আমার কাছে মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েটর এখন আছে একটু সচেতন হয়ে সমাজের জন্য কাজ করা উচিত।
আপনি যে অনেকজনের জন্য যে কর্মসংস্থান তৈরি করে দিচ্ছেন, খরচটা হয়, ওই টাকাটা আপনি কোত্থেকে পাচ্ছেন?
মূলত আমার পেজের কোথাও কোথাও বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাই। আমি সবসময় নিজের অর্থ খরচ করতে বেশি পছন্দ করি। পাশাপাশি আমার আপু আছে, দেশের বাইরে থাকে, আমার ভাই আছে, হ্যাঁ, তারা আমাকে অনেক সাপোর্ট দেয়।
আপনি আপনার ব্যক্তি জীবনে সফলতা এবং ব্যর্থতা কি মনে করছেন?
আমি ব্যক্তি জীবনে সফল, এই ক্যামেরার সামনে বলতেছি, আমার চেয়ে সফল কেউ নাই। সফলতা দুই জায়গায়, যদি কারো ফ্রেন্ডশিপ ভালো থাকে আর ভালো বন্ধু থাকে। ফ্রেন্ডশিপ রিলেশন বলতে আপনার পরিবারের সাথে, বউয়ের সাথে, আমার দুইজনের সাথে ভালো আছে, বাচ্চার সাথে ভালো সম্পর্ক, বউয়ের সাথে ভালো সম্পর্ক, আমি তো সফল মানুষ। আমার বন্ধু আছে, যে পিছনে কত বন্ধু, আমি সফল। টাকা দিয়ে কখনো সফলতা ব্যর্থতা বিচার করা যায় না। আমি সফল মানুষ, আমার কাছে সফল মনে হয়।
আমরা শুনেছি আপনার 10 লাখ ফলোয়ার, এটা নিয়ে আপনার অনুভূতি কি?
অনুভূতি ভালো, কখনো চিন্তা করি নাই যে এত মানুষ ভালোবাসবে। আমার যে কন্টেন্ট একটু ভিন্ন ধর্মী কন্টেন্ট, কিন্তু তারও দর্শক আছে, হাজার হাজার মানুষ। শওকত ভাইয়ের সাথে একটা ভিডিও করছিলাম, প্রায় 3 লক্ষ মানুষ শেয়ারই করছে। তো সফল মনে হয় আমাকে। এবং অনুভূতি, এই যে 10 লক্ষ পরিবার, এটা আসলেই বলার মতো না। সকল ক্রেডিট হচ্ছে আমার যারা ফলোয়ার আছেন, যারা আমার ভিডিও দেখছেন তারা।
সুপ্রিয় দর্শক, আঁরা এহন যাইয়ুম চিফ এডিটর মোহাম্মদ জাহেদুল হাসানর হাছে। অনে যে ইতারাত্তুন শুননুন, এই যে ইতারার জীবনর এই কাহিনী।
অনর অনুভূতি কি?
ওনারা অসংখ্য ধন্যবাদ আর সম্মানিত উপস্থাপিকা এবং আর Brain Message 01 জুয়েল ভাই এবং mr.chittainga আর আরিফ ভাই। আরিফ ভাইয়ের এবং জুয়েল ভাইয়ের স্ট্রাগল নিয়ে আই যে স্ট্রাগল করে এসি বা আর ফ্যামিলি বা আমার বাবা যে স্ট্রাগল করে এসি ইনাতে খুব অনুপ্রেরণা লাগে, মনত আবার নতুনভাবে উনিশ। কারণ কি বয়সের দিক দিয়ে একটা সিনিয়র, ইদারা এখনো নবীন।
<laughs> না,
তো এই হিসেবে এই যে স্ট্রাগল আর উইনি স্ট্রাগল ছাড়া কোনো জীবনে আসলে সফলতা নয়।
না, আমার কাছে কিন্তু স্ট্রাগল মনে হয় না।
আর
আমার কাছে মনে হয় যে কাজকে এনজয় করতে হবে। হ্যাঁ, এটা আমি এনজয় করি। আমার কাছে স্ট্রাগল মনে হয় না।
দারুণ এই লিখে আই জিএন হইতাম চাইলাম এই জুয়েল ভাই হই এবং ও একটা কথা কই যে সফলতা বলতে কিছু নাই, ব্যর্থতা এইবারও কিন্তু সফলতার আনন্দ।
ঠিক আছে?
যে মানুষ যত স্ট্রাগল থাকিব, মানুষ যাতে এনজয় করিব, যে কাছে সফলতা যা ব্যর্থতা তা।
সেটাই।
জাহেদ ভাই, মানে ইয়েন দেখেন আজ ছোট মিথ্যা হতা হয়, যে মানুষ পরীক্ষা দিব এ মানুষ ফাঁসও করিতে পারে, ফেলও করিতে পারে।
হ্যাঁ, এখন ফেলে হইতে
তো আজ যদি পরীক্ষার যদি অংশগ্রহণ নকরি তাহলে আর ফার্স্ট বা ফেল কিভাবে করি?
হয় হতাই
তো হতাই না না তো মোট কথা হচ্ছে মানে মারার লামান পড়ব হনকান করতে দিলে
মারত দমন করিব। মারত মানে কি লবণ মারত নাকি
না, আবার ওনারা ব্যাক কোন লবণ মারার নবজান মানে অনর জিগেন না হাজ গরম ইয়ে তুই অবশ্যই কি গরম পড়ব নামান পড়ব
লবণ করিব। দীর্ঘমেয়াদী যে কোনো কিছু জিয়ান করতে চাইবি বলি উগ্র স্ট্রাগল বলতে মানে পরিশ্রমের যে আনন্দ হম করিব, মানে আর এখন কি গদ্দারি করার খামে কান ইয়ান করলে কিন্তু সফলতা বা ব্যর্থতার কোনো গল্প তৈরি হইতো না।
পরিশ্রম। হুম
এটা অল্পতে হাফ সারি দিবি তার কাজ যাবি, এই হতন ইয়ান করবো, হতন ইয়ান করবো, হতন ইয়ান করবো। যেন আর C71 নিউজের আর এখনো পর্যন্ত খুব ছোট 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 পায়ে আগায়। আর যারা খাস করে বা আর নেপথ্যে যারা খাস করে বেগুন কেন দেখা যান না ক্যামেরা, আর সামনে দুইজন, পিছনে কিন্তু আরো অনেক মানুষের দোয়া
না না না,
অনেক মানুষ।
আছে, অনেক ভালোবাসা আছে, আন্তরিকতা আছে এবং অনেকের আরার প্রতি তারা বিভিন্ন সহযোগিতা আছে। খন খন স্থান সে বড় কথা ন, ও জীবনের কোন দৃষ্টির সার এই বলে বড় কথা।
ইয়ে নলদি বড় হতা।
আর একটু আগে নজানতাম যে একটু ফরর, আবার একটু ফরর নজানতাম কি হচ্ছে চাইব, কিন্তু আর প্ল্যান একখান ওই একখান ইয়েন মানে কি আল্লাহর রহমত।
হুম, হুম। সেটাই।
মানুষ যাতে সঠিকভাবে চলিব, ইতে ভুল করলে আল্লাহ বাঁচা ফেলাইব, এবে বিশ্বাস থাকুন পড়িব। আর জেনজি সকলের যে স্ট্রাগল বা জেনজি সকলের যে উচ্ছ্বাস, জেনজি সকলের যে মানে পদচারণায় আজ নতুন নতুন বাংলাদেশ বিভিন্ন জনের হর, যে মধ্যে অনেক উপস্থাপক হিসেবে অনেক আছেন বা অনেকেই আছে। আর জেনজি সকলের উদ্দেশ্যে একটা কথা হইম, ধৈর্যশীল পড়িব। ধৈর্যশীল নইলে কোনো সফলতা বেশিক্ষণ ধরে রাখা যায়, ইয়েন আবার রিপিট হইলে নিমকে যাবে। তো জুয়েল ভাই যে সামাজিক অবক্ষয়, সামাজিক যে দুর্বলতা লই কাজ করেন এবং আর একটু আগে উনি ও বড় বড় হুমকির সম্মুখীন, তো ও যদি থামে এটুকু ডরে, বউ আছে মা বাবা আছে ডরে যদি থামে এটুকুই কোনোদিন এদূর নয় টু 10 লাখ ফলোয়ার হলো ফলো নকরত। তার মানে ও জিনিসের আনন্দ সহিত লই ছাপ হিসাবে নলয়, অর্থাৎ ইতিবাচকতা শুরুর কারণে নেতিবাচকতা বন্ধ হয়ে গিয়ে ঠিক আর প্রত্যেকের জীবন গল্প থাকিব। যেন আর আব্বা উড়ে এসে খুব স্ট্রাগল করি এরা এই স্ট্রাগল ছাড়া বা এই আনন্দ ছাড়া মেন হলে কি শ্রমানন্দ থাকুন পড়িব। শ্রমানন্দ থাকিলে যে কোনো মানুষ সফলতার মুখ দেখিব, ব্যর্থতা দেখা যাচ্ছে ব্যর্থতা মানুষ এটা দেখা যাচ্ছে মানুষ সফলতার আগ্রহ গ্রাম তৈরি হয়ে গিয়ে।
হুম, ঠিক।
এই বললে কি মানে আর নিজস্ব অনুভূতি আর চ্যানেল তারা দাওয়াত দিয়ে নেওয়াতে খুব ভালো লাগে এবং ভালো লাগে দুইজন সফল মানুষের যারা আর মানুষ বেশি চিনে ইতার লগে যে কথা কইবে সুযোগ হয় ইয়ে আই খুব কি হয় আনন্দ হিসেবে লই যে আই বুড়া মানুষ ইতার সামনে জোয়ারে গেলাম কি, ইতার সামনে আই জোয়ারে গেলাম কি, ইয়ার খুব ভালো লাগে এবং আই চিরতরুণ।
না না, কি বলেন? মানুষ হচ্ছে চিরতরুণ।
যাই হোক, তা এখন বিষয় হলো কি আর সবসময় চেষ্টা করছি যে আর চ্যানেল ফকতুন যারা ব্লগ লই কাজ করে অথবা সমাজের লই কাজ করে, ব্লগ মানে ফেস ভ্যালু ন, ব্লগ মানে আর বুঝতেন জানি দেখি ও সমাজের লাই বা পরোপকারী কাজ করে। আর C71 ফকতুন আর যেদূর পারি তারা চেষ্টা করছি না সামনে জনগণের সামনে আরো বেশি ফোকাস করে ফেললাই। কি বলে কি আর মজার ভাই খুব ভালো কাজ করে, ও প্রতিদিন যথেষ্ট মানুষের সহযোগিতা করে।
হুম হুম হুম
অনেকে আরো হয়তো হয়তো দেখাই না কাম, আর হয়তো কি দেখাই না আমি তু করে চাও না,
<chuckles>
দেখাই না আমি তু করে পারি চাও না, তুই তো বাতিয়ে দেখাইতে না ফিল্ডত। ও তো যেভাবে দুইয়ে জিনিস করেন যে কি ও আর্থিক সহযোগিতা করবে আগদি ফরদি মানুষের খুব উৎসাহ দেয়।
হুম।
যেন জুয়েল ভাই এদিন আমি একটু ভিডিও দেখি দি মজার ভিডিও তো আই আছে আরো কয়েকজন সাইড দেখি যারা স্ট্রাগল করে তারা ভিডিও কিন্তু I like follower থাকি কে থাকি খানিতে গল্প মাথা হামদ আইব। ওই দিনে উগ্র ট্রলি ওলার কি পরিমাণ যে মাল লইই ওরে দেওয়ার পরও আবার বিলাই দিয়ে। আচ্ছা মানুষের তো কিছু না কিছু অভাব আছে, তো মানুষের করলো কিনলে
ওইটা আমার কাছে খুব ভালো লাগছে ভিডিওটা, অসাধারণ।
অসাধারণ ভিডিও। এই কে মজারও কিছু সাজ গেছি দে ও দিয়ে ও আবার ধীরে ধীরে মজার বেশ কিছু কাজ আছে।
দিয়ে ফেলছে।
আমি মাস আজ তো মাসখানেক আগেও দেখিলাম আর তেমন সাবজেক্ট মন নাই তাহলে মজার বা ইতারা সাজ করতে এই করে পেলাই, কিন্তু ওই ট্রলিওয়ালা কিনলো করলো ওর দরকার কি
হুম হুম। আমি যখন টাকাটা দেই, হ্যাঁ, আমি ভাবছি যে সে নিয়ে নিবে টাকা, আমি নিব না, এটা আরেকজনকে দিয়ে দেন।
আচ্ছা দাও। এই যে মনের মধ্যে ট্রেয়ার প্রতি লোভ না রাখিয়ে ও হয়তো না আলহামদুলিল্লাহ ভালো চলিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তাহলে আচ্ছা ওর একখান ইয়ে দেখি ভিউজ এই সেই আবি যাবি এই মানুষের তো আমার কিছু নাই। তাহলে যারা ব্লগিং এর কাজ করে ব্যাগ কিন্তু একই ক্যাটাগরি ন, যিবা যারা blogger লই আড্ডা অ্যাকচুয়ালি আর আড্ডা লই দিয়ে blogger লই ন, ব্লগ করে যারা সমাজ সচেতনতা কাজ করে আর C71 নিজের পক্ষ থেকে ওনারা যারা কাজ করতে লিখুন আর যোগাযোগ করবেন, আর নাম্বার থাকিব, আর চেষ্টা করছুম ওনারা কিছু করতে পারি কিনা, যাতে ওনারা ভালো পরামর্শ আর অন্য গালি দিলে অন্য সালাম দিলে অন্য, এই হল দেখি আর অনুভূতি।
আরো C71 নিউজরে আর যে আইরে লেখান সোফাত বহাইয়ন মানুষও আর দেব আসলে ইয়ন আরা বেশি খুশি হই। আইও হইতে ইতারা আরো ভবিষ্যতে ভালো রিপ্রেজেন্ট করিতে পারে, মানুষের হাতে তুলি ধরিতে পারে। এই জিনিস আসলে অনলাইন জিনিস, ইবে কোনো সীমাবদ্ধ নয়, ইবে শুধু চট্টগ্রামের ভিতরে থাকবো ইয়ান ন, ইবল দিয়ে বাংলাদেশ পেরিয়ে গিয়ে বিশ্ব প্রান্ত পৌঁছায় এই যে নাকি আর এই ভিডিও গিয়ে। তো অসংখ্য ধন্যবাদ জাহেদ ভাই, তো দোয়া করিব যাতে করি চট্টগ্রামের ভাষা হাজ করতে পারে।
আর আরিফ ভাই এক বছর আগে দেখা হয়, ওরা হতা দিলাম না, ওর হাজ গেছি বিভিন্ন ব্যস্ততায় এখানে গড়ি না পারি।
আর
হঠাৎ আজি হয় দেখি খালি হয় দেখি আরিফ ভাই এরকম জিনিস হয়, ঠিক আছে ভাইয়া।
হুম হুম <chuckles>
এই যে হৃদ্যতা, যেটা একটু আগে হইল, সফলতা মানে কি হৃদ্যতা, সম্পর্ক।
জুয়েল ভাই, ওনার সাথে যখন আমার দেখা হয়েছিল তখন আমার মানে মোটামুটি কিছু হয়েছিল, উনি আমাকে অনুপ্রেরণা দিছে কিরকম, ভাই আপনি পারবেন, আপনার ভবিষ্যতে ভালো একটা কিছু হবে।
হুম হুম, সেটাই। হুম হুম,
এক বছরও হয় নাই, এক বছরও হয় নাই।
সেটাই।
তো এই কথাগুলো আসলে মনে থাকবে।
জুয়েল ভাই আর হইলে আরিফ ভাই, ওনারা যদি আরো জেনজেট উদ্দেশ্যে এবং ব্যাকুণের উদ্দেশ্যে যদি কিছু হইতেন, বিশেষ করে আরো জেনজেট উদ্দেশ্য সকলের লাই
হ্যাঁ হ্যাঁ,
আরিফ ভাই বলেন।
সিটিং এ পদে
তো
না, আর দুজন তুমি শুনো।
<laughs> আচ্ছা ঠিক আছে।
এক একজন এক এক হাসলত, হাসলত মানে কিয়া মোবাইলের মধ্যে পাবজি খেলতে খেলতে দিন ফেলাই দেয়, কিয়া ফ্রি ফায়ার খেলতে খেলতে দিন ফেলাই দেয়, এক একজন এক এক ভাবে দিন ফেলাই দেয়। কিন্তু আর তারার উদ্দেশ্য হইও অনরও শুধু ভিডিও বানাই হতাই ন, বিভিন্ন হাজ আছে, পরিবারের সাহায্য করো পড়ালেখার পাশাপাশি, যেন নাকি পড়ালেখা মানুষ ব্যাগ কোনো করে, পড়ালেখার পাশাপাশি অন্যখান যদি হাজ গরিত পারে, পরিবারের একটু সাপোর্ট দিতে পারে, আই এই হতাইন হই আর কি বেশি কিছু হইতো না।
আমি প্রথম তো কোশ্চেনটা বুঝতেই আমার একটু সমস্যা হয়ে যায় আর কি।
হ্যাঁ
ইয়াং জেনারেশনদের বলবো যে ফোনটা একটু কম চালাবেন, বাবা মার কথা শুনবেন, পড়ালেখা করবেন, হয়তো অনেক দূর আগে যাবেন।
জেন জেড বা জেন জির উদ্দেশ্য হতে হতা একখান মা বাবার কথা মানিবেন, অবাধ্য হইবেন তো বাবা হামল খারাপ হামল অবাধ্য হইবেন, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ।
হুম।
আর বলি কি, শর্টকাটে বড় হয়ে যাওয়া চাইবেন, শর্টকাটে যদি বড় হয়ে যান তাহলে আশা থাকে, আর যদি খামরে যদি আনন্দ সহিত পারেন তাহলে দেবেন দেখি ওনার জীবন সফল হবে।
জুয়েল ভাই, আপনাকে বলবো C71 news চ্যানেলের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে আমি খুব ছোট মানুষ, এই প্রথম আমি কোনো চ্যানেলে কথা বলতেছি। আপনাদেরকে ধন্যবাদ, এই আয়োজনটা আমার ভালো লাগছে।
আমরা এই আয়োজনটা করছি অ্যাকচুয়ালি এখানে আমরা কেক আনতে পারতাম, সেলিব্রেশন যেগুলি করে আর কি।
না না না, সমস্যা নাই।
আমরা করতে হচ্ছে কি মোহিত না হওয়া।
না না, সেটাই সেটাই।
এই যে আমরা একটা নির্মোহ আড্ডা দিলাম, কারণ আমার সাথে জুয়েল ভাইয়ের সাথে এই প্রথম দেখা, তাই না?
হুম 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 হুম,
আরিফ ভাইয়ের সাথে তৃতীয়বার দেখা, কিন্তু মনে হচ্ছে আমরা অনেক দিনের পরিচয়।
পরিচিত, হ্যাঁ।
এইটা হচ্ছে কি সেলিব্রেশন।
না, ভালো লাগছে এখানে এসে।
উনি একটা কথা বললো, আমি একটা উৎসাহ দিয়েছি, আমার উৎসাহ কিন্তু আপনারা।
যে আপনারা যে আজকে আসছেন আমাদের স্টুডিওতে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। Thank you so much.
প্রিয় দর্শক শ্রোতা, ওনারা দেখুন এই যে ফেমাস blogger তারা কেঙ্গুরি জীবনত আগাই গিয়ে, তারা তো বহুত কিছু শিখিবার আছে এবং তারা জেনজেট উদ্দেশ্য লয় কি হয়ে ইবে আরো অবশ্যই মানি চলিবার চেষ্টা করছুন। ধন্যবাদ। I Nafisa Hasan Ashfi, C71 news.